দুই হাজার এগারো সালে যখন যুবদলে যোগদান করি, হরতালের দিনগুলোতে মাহমুদ ভাই জানে, বাবুল মাস্টার জানে, এই গুটিকতক লোক নিয়ে আমরা শুরু করছিলাম, কিন্তু হরতাল হতো সেরকম, আমরা রিক্সাও চলতে দিতাম না। এই সুন্দরবন মাজার ভাই ছিল তখন। এখন অনেক লোকজন, অনেক যুবদলের বিরাট একটি শক্তি যুবদল। আগে তো লোক পাওয়া যেত না, কেউ রিস্ক দিত না, কারো বাবা মা কারো সন্তানকে ঠেলে দিত না। এই বিএনপি সে তো জীবনে ক্ষমতায় যাইতে পারবে না, আশার আলো কোনোদিন আলোর মুখ দেখবে না, এরকম একটি পরিস্থিতি ছিল। তা আপনারা যারা এখন আছেন অত্যন্ত সৌভাগ্যবান যে যুবদল করতেছেন। যুবদল বাংলাদেশের মধ্যে এখন সব থেকে বেশি শক্তিশালী একটি সংগঠন। যুবদল এমন একটি পর্যায়ে গেছে যে যুবদল ছাড়া বিএনপি এখন চিন্তাই করা যায় না, এরকম একটি পর্যায়ে যুবদলের পজিশন চলে গেছে। তো যুবদল করি আজকে তরুণরা, যে তরুণদের প্রশিক্ষণ দেবে, যে তরুণরাই এই বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার, তরুণরাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং যেটা আজকে এই উপদেষ্টারা বলতে চাচ্ছে, এই নাবালক পার্টি যারা খুলেছে তারা বলতে চাচ্ছে যে তরুণরা তাদের শুধু তারা তাদের ছেলেরা এই বিপ্লবের সঙ্গে তাদের ছেলেরাই জড়িত, এটি একটি ভুল ধারণা। যুবদলের যে ভূমিকা আছে, আমি আমি তো দুই হাজার এগারো সাল থেকে শুরু করছি, আমি এই চোদ্দ পনেরো বছরে আমি আমার তন মন ধন সব কিছু বিসর্জন দিয়ে এই দল করছি। তো যুবদলের যে অবদান আছে এই বাংলাদেশ গঠনে, এই নতুন বাংলাদেশের, এটা বলার মতো নয়। বাবুল মাস্টার যুবদল থেকে এসেছে, মাহমুদ ভাই যুবদল থেকে এসেছে, এসে আজকে বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছে। কত গর্বের ব্যাপার এটা আমাদের জন্য। যুবদল থেকে সারা বাংলাদেশে দেখবেন যুবদল থেকে বিএনপিতে বড় বড় অবস্থানে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা যদি বিএনপি সরকার গঠন করতে পারে, দেখবেন যে যুবদল থেকে কয়েকজন মন্ত্রী হয়েছে, এরকম পর্যায়ে আছি। তো তরুণরাই সবকিছু, তরুণরা আগামী দিনে দেশ গঠন করবে। তরুণ মানে ওই গুটিকতক নাবালক পার্টির ছেলে না, যুবদলের একটি বিরাট ভূমিকা আছে। সারা বাংলাদেশের যুবদল এই আন্দোলন সংগ্রাম করে এই সরকারকে হটিয়েছে। এই পাঁচই আগস্টের মধ্যে তারা হয়তো দুই চার দশ দিন তারা একটু আমাদেরকে সঙ্গ দিয়েছে, নাহলে আমরা বীজ বুনেছি, আমরা এই ফসল আমরাই কেটেছি, আমরা এই ফসল ঘরে তুলবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের গর্ব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।